আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমার হাঁস মুরগিদেরকে দুপুরে আমি কি খাবারটা দিই। তো এখানে নিয়ে নিয়েছি হেলেঞ্চা শাক, আর নিয়ে নিয়েছি কলমি শাক, আর এই জায়গায় নিয়ে নিয়েছি হচ্ছে কচু শাক। তো এগুলো আমি কুচি কুচি করে কেটে নিব। তো কচু শাকটা খাওয়ালে হয় কি, হাঁস মুরগিদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, সারা বছর আপনার হাঁস মুরগিগুলো সুস্থ থাকবে। তো আমি প্রতিনিয়ত দুপুরবেলা আমার হাঁস মুরগিদেরকে আমি এই খাবারটা দিয়ে থাকি, এর জন্য সারা বছর আমার হাঁস মুরগিগুলো সুস্থ থাকে। দেখুন, এগুলো কিন্তু কিনতে হয় না, আশেপাশে ডুবানালাতেই পাওয়া যায়। তো আপনারা যদি হাঁস মুরগিদেরকে এই খাবারগুলো না দেন, তাহলে আপনার খামারে আপনি কোনোদিনও লাভ করতে পারবেন না। আর যেহেতু এটা হাঁসের খামার, আপনার যদি এই খাবারটা না দেন তাহলে পুরাটাই আপনার লস প্রজেক্ট। তো হচ্ছে যেহেতু আমার 70 পিস হাঁস আমি খাবার দিয়ে কুলাতে পারি না, আমি প্রতিদিন সারা বছর আমি দুপুরবেলা আমার হাঁস মুরগিদেরকে এই খাবারটাই দিয়ে থাকি। তো বাজারে কিনতে পাওয়া যায় মরা চাউলের বস্তা 1600 টাকা। তো আমি ওই চাউলটা দিয়ে আমি এগুলো রান্না করে নিয়েছি। দেখুন, এই তো রান্না করা শেষ। এখন আমার হাঁসদেরকে আমি এই খাবারটা দিয়ে দিব। এখন আমার হাঁসদেরকে দেখুন আমি দিয়ে দিচ্ছি এই খাবারটা। এই তো তারা কিভাবে মজা করে খেয়ে নিচ্ছে, যেন তাদেরকে আমি পোলাও দিয়ে দিয়েছি। দেখুন আমার পাতি হাঁসগুলো চলে আসছে দৌড়িয়ে। এখন আমার চীনা হাঁসগুলো আর খেতেই পারবে না, তো তাদেরকে আমি এখন আলাদা কিছু খাবার দিয়ে দিব। তো আলাদা খাবার দিব, তারা খেয়ে নিবে। তো আপনারা যদি এইভাবে খাবার না দিতে পারেন তাহলে কিন্তু লাভ করতেই পারবেন না। দেখুন প্রিয় ভাই বোনেরা, আপনারা চেষ্টা করবেন একটু কষ্ট হলেও এই খাবারগুলো দুপুরে দেওয়ার জন্য। তো আপনার এই আপুর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, যেন আপনার এই আপু প্রতিনিয়ত আপনাদেরকে এই ভিডিওগুলো দিতে পারে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।